কি করো বাবা? তা আমি বলছি, আমি কিছু করি না, আমি বেকার আছি। আমাকে কইছে তোমাকে বেটি দেওয়া হইবে না, আমি বেকার আছি রে ভাই।
কেন কেন রে? শুন শুন শুন, এঠে আয়, এঠে আয়, তুই উঠে যা।
হ্যাঁ?
আরে শালা, ওকে যে বেটিকে বিহা দিবে চাকরি না করলে, যেটা যেটা টাকা ইনকাম করে সবটা শালা তো খেয়ে নিবে রে শালা। ওই একাই খেয়ে নিবে, তোর বেটিটা কি খাওয়াবে? তোকে বেটিটা দিবে কে রে?
ঠিকই তো বে। হ্যাঁ বে, তো কি করলো তুই বে?
এটা ভেবে দেখেছিস?
তুই কি করলি?
আবে শুনলে আমি ভাই তারপরে ফের একটা মেয়ে দেখতে গেলাম।
হ্যাঁ,
মেয়ে ভাই আমার পছন্দ হইল, ঠিক আছে।
হুম, খালি তোর পছন্দ হইলে হবে, মেয়ে তোকে পছন্দ হইলে?
আচ্ছা শালা, ওটা বুঝাদের পাল্লায় পড়েছি। তবে আমার পছন্দ অপছন্দ কি আছে? আমি যে দালাল ধরেছি বে, আমাকে যে দালালে পছন্দ করাইবে।
ও দালাল ধইরা
হ্যাঁ, এছাড়া তো রাস্তা নাই আমার,
কিডনি শেষ হয়ে গেছে।
বুঝলি? আমার দিকে একবার দেখেছি, তারপরেও তারপরেও
তবে ওর চেহারাটা দেখছিস না বে? সার্কাসে ভালুক দেখাচ্ছিস, সাইকেল চালাইছে যে, সারা শরীর তো মনে হচ্ছে সারা সার্কাসের ভালুক।
ওকে বেটি দে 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 দি।
হ্যাঁ
আবে শুনালে আমার শরীরের কিরমিসগুলা চলে গেছে কিনা, সবটা ক্লেশ নষ্ট হয়ে গেছে কিনা বলে আমাকে পছন্দ করলে না।
হ্যাঁ কর। হ্যাঁ চলে গেছে। হ্যাঁ হ্যাঁ
আবে যেদিন আমার চাকরিটা হয়ে গেল কিনা, ওই দালালি ফের ঘুরে আমাকে তেল মাখাইছে।
হ্যাঁ
ওই ওইটাই ওইটাই বেটি চাংড়া যেটাকে আমি বিয়া করেছি কিনা, ওটাই বহু দালাল এসে আমাকে তেল মাখাইছে যে তুই চাকরি করবি রে, যে মেয়েটাকে চাকরি বিয়া করতে মানে গিয়ে দেখতে গেছিল ওটাকে করবি, ওটাকে করবি।
হ্যাঁ।
আমি তখন দাম বাড়াচ্ছি, আমি করবো না, আমি করবো না,
হ্যাঁ। তখন তুই বলছিস না আমি এখন বিয়া করবো না, আমার বয়স হয়নি না বা?
না আমার আমি করছি, আমার আমার তখন দাম বাড়াচ্ছি ভাই, আমার বয়স হয়নি তখন করছি, আমার দাম বাড়াচ্ছি।
বয়স হয়নি ওটা,
তারপর আসতে পাসতে বুঝলি,
বয়স হয়নি।
হ্যাঁ,
আমি তোর ওইটাকে বিয়া করবো।
ভাগ্যিস ভালো করেছিলিস রে শালা, না তো এখন তো আরো হইতো।
এবার শুনে না বে দশা কি হলো, বিয়া করার পরে কি হলো, আমি তো বুঝতে পারছি যে আমাকে বুঝা করছে,
কি হলো রে?
হ্যাঁ হ্যাঁ,
বুঝলি। তারপরে দেখছি কি বল জানিস, আমার বন্ধু আমার বন্ধু রে কেমন কহিরা শ্বশুর বাড়ি আমার বন্ধু আমার বন্ধু রে কেমন কহিরা শ্বশুর বাড়ি
কি?
কি হলো রে?
আমার বন্ধু আমার বন্ধু রে কেমন কহিরা শ্বশুর বাড়ি আমার বন্ধু আমার বন্ধু রে কেমন কইরা শ্বশুর বাড়ি যা। আবে কার মন না ঠাট্টা হবে কহ।
হ্যাঁ,
আর ওর মায়ের সামনে যদি আমার বউ আমাকে বুढ़া বুढ़া বুढ़ি, আমি তো বয়সের ফারাকের জন্য কইছি বে।
বুটা কেন কইছে বে তোকে? হ্যাঁ হ্যাঁ
তারপরে দেখছি ভাইলে বুঝলি, দেখছি মা বেটিতে ঝগড়া হইতে হইতে দেখছি কাঁদছে।
হ্যাঁ
আমি আমি ভাবছি কান লাগিয়ে শুনছি কে কাঁদছে, আমার শাশুড়ি কাঁদছে না আমার বহু কাঁদছে, আমার শাশুড়ি কাঁদছে না বহু কাঁদছে।
হ্যাঁ, কে
তারপর কি করছে জানিস আমার বহু কি করছে জানিস ওর মাকে?
কি কইছে? কি কইছে বে?
মাকে চাকরি দেখা দিলি বিহা, আগে মা তুই চাকরি তুইয়া কেমন কইরা শ্বশুর বাড়ি যা। বুঝতে পারছিস বে? আমার বহু কেন কেন কইছে মাকে চাকরি দেখা দিলি বিহা, আগে মা তুই চাকরি তুইয়া কেমন কইরা শ্বশুর বাড়ি যা।
কি কইছে? আর
আমার বন্ধু আমার বন্ধু রে কেমন কইরা শ্বশুর বাড়ি যা। আমার বন্ধু আমার বন্ধু রে কেমন কইরা শ্বশুর বাড়ি যা।
বে লোক তো অনেক চলে এসছে বে।
হুম,
তুই আজকে মিটিং আছে জানিস না বে?
আমি মিটিং ডেকেছি।
কে ডেকেছে?
হ্যাঁ,
শালা কেমন কথা কইছে বে?
আমি মিটিং ডেকেছি,
তুই আমাদের দলের নেতা,
শালা এমন মার মারবো না রে শালা।
এত লোক এসে কিসের জন্য এসছে রে?
আমি ডেকেছি ওই মিটিং এর জন্য।
না আসলে মিটিং হলো রে, কেন উৎসব হবে, মিটিং হবে।
ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
আমি ডেকেছি, আমি ডেকেছি, আমি ডেকেছি। আমি ডাক।
কাকে ডাকবো বে?
আচ্ছা শালা তোদের পালাতে পড়েছি। আবে
কাকে বে?
হ্যাঁ, আবে ওর নানাকে ডাক, ওই শালা নানাকে।
কাকে ডাকবো? নানাকে ডাকতে কইছে বে?
কাকে?
তোর নানাকে ডাকতে কইছে।
আমার নানাকে? শালাকে মার খাইলে শালা, মার খাইলে।
শালা আমার নানা রাম নাম সত্য আজকে হয়েছে বে।
হ্যাঁ তো নানা, তো নানা মরে গেছে বে।
হ্যাঁ, আজকে আমার নানা মরেছে বে। হ্যাঁ,
আবে ওর নানাকে ডেকেছিস কি রে?
আরে শালা মোটা বুদ্ধা, তোরা শালা মোটা বুদ্ধার মোটা বুদ্ধাই থেকে গেলি, তোদেরকে নিয়ে আমি দল কেমন করে চালাবো বে?
কি রে?
কেন বে?
আমার তো মাথা ঘুরছে বে।
কেন?
আরে শালা তোর নানাকে খালি ডাকতে বলেছি বে। আমি সবার নানা, জগতের নানা, সবাইকে ডাকতে, ওই নানাকে ডাকতে বলছি না।
হ্যাঁ,
তোর শালা যে নানা মরে গেছে ওইটা নানাকে ডাকতে বলছি।
ও ওই নানাকে ডাকতে বলছি
ডাক শালা ডাক,
কেমনি করে ডাকবো বে?
প্রথম তুই ডাকতো, তুই ডাকতো প্রথম। নানা তোর কথা আসছে কিনা ডাকতো,
আবে কেমনি করে ডাকবো?
নানাকে।
প্রথম ডাকতে বল না রে।
ওই ডাক ডাক।
নানা আয় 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 আয়, এই নানা নানা আয় না রে।
কই এলো বে?
কই আয় গো?
আবে শালাকে মান না রে।
হ্যাঁ, কেন বে?
কেন রে?
আবে তুই এমন ভাবে ডাকছিস
হ্যাঁ
হ্যাঁ
মনে হচ্ছে নানা এসে বসে আছে গোষ্ঠ গেলা ওই লীলা মঞ্চে। আর না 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 আয় না রে, আয় আসবে বে। আবে শোন, নানাকে ডাক, তাল দিয়ে ডাক।
হ্যাঁ
হ্যাঁ রে, নানাকে ডাকতে কইছে তাল দিয়ে।
হ্যাঁ, আমার মাথা বন বন করে ঘুরছে বে।
কেন রে?
এটা কোন মাস বে?
এটা অগ্রহায়ণ মাস চলতেছে রে,
হ্যাঁ, আগে কার্তিক মাস বে।
কার্তিক মাস চলছে।
এখন তাল কুঠে পাবো? হ্যাঁ,
কার্তিক মাসে তাল।
তারা ভাদ্র মাসে কইলে চেষ্টা করে দেখতো পাকা তাল পাইতো, বড়া করে খাওয়াবি।
হ্যাঁ
এখন তাল কোনঠে পাবো? তাল দিয়ে নানাকে ডাকবো।
হ্যাঁ আরে ক ক ক তাল কুটে পাবো?
আরে এখন কুঠে তাল পাবো?
ইস, তোদের গেলে আমি বড় সমস্যায় পড়েছি।
কেন বে?
কেন রে?
আরে শালা তুই কি ভেবেছিস বে যে আমি ওই বৈশাখ মাসের বড়কা তাল যেটাতে তাল তাল বড়া খাইছি ওই তালের কথা বলছি?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ শালা মোটা বুদ্ধা। আরে শালা আমি কইছি নানাকে ডাকতে গেলে, একটা সভ্য মানুষকে ডাকতে গেলে আদর সম্মানে ডাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর তুই শালা কেমন ভাবে আছিস? নানা আসবে বে? হ্যাঁ সুর তালে ডাক, সুর তালে,
ও তাল রে,
সুর তাল দিয়ে ডাক।
সুর।
সে কথা কোহা।
তুই ওটা কবি না হ্যাঁ? হ্যাঁ,
এই দেখ সবাই মিলে দেখ।
আয় হে নানা পঞ্চানন দুঃখে পইরা ডাকছে
দুঃখে
ডাকছে
কি আইলো বে? বাপরে, খুব ছেলে আগে কিছু করবি না। দেখ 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 কি আইলো।
দেখ যা
কি হলো রে?
যা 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 দেখ দেখ কে আইলো যা।
কে আইলে?
তুই যা।
জানাবে তুই জানাবে, দেখাই না কে আইলো।
আমি যাইবো না ভাই, আমাদের দলের নেতা যাইব। আমি যাইবো না, আমাদের দলের নেতা যাইব।
আচ্ছা শালা, তোদেরকে নিয়ে আমি খুব জ্বালাতে পড়ে আছি। আমি তোদেরকে কত বুঝাবো আমি রে। আচ্ছা তুই আমাকে একটা জিনিস কর তো, সমাজের যদি দুটা চারটা পাবলিক মরে যায় সমাজের কোনো ক্ষতি হবে?
হ্যাঁ, না হইবে না,
আচ্ছা অঞ্চলের কোনো ক্ষতি হবে?
না হইবে না, না
আচ্ছা ব্লকের কোনো ক্ষতি হবে? আবার জেলার কোনো ক্ষতি হবে?
না হয়েছে না তো, কোনো ক্ষতি হয়েছে না, হয়েছে না।
রাজ্যের কোনো ক্ষতি হবে? আবার দেশের কোনো ক্ষতি হবে? কিন্তু একটা নেতা যদি মহিলা যায় তাহলে সমাজের ক্ষতি, তোর অঞ্চলের ক্ষতি, তোর ব্লকের ক্ষতি, তোর রাজ্যের ক্ষতি, তোর দেশের ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না গো বাপরে,
আরে সারা তোদেরকে কতবার বুঝিয়েছি বন্ধুগণ, যেখানে দাঙ্গা হতে পারে, যেখানে খুন হতে পারে, যেখানে বোম ব্লাস্ট হতে পারে, যেখানে ভয়ের কারণ হতে পারে, সেখানে পাবলিক যাবে, নেতা যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
তবে পাবলিক যখন যাবে তো তোরা জানাবে আমি যাচ্ছি।
তুই কত তুই
শালা চার লাখ কত, শালা চার লাখ কত?
তুই এই তুই কতক্ষণ পড়ে যাবে?
হ্যাঁ
ওই ওই মরে যাবে, তারপরে পাবলিক মরে যাবে, তারপরে
আরে শালা মোটা বুদ্ধা, যখন গন্ডগোল থেমে যাবে, সবকিছু শান্ত হয়ে যাবে,
কি রে? হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
ওখানে পুলিশ কন্ট্রোল সবাই পৌঁছে যাবে, তখন ওখানে নেতা যাবে, বক্তৃতা মারবে।
হ্যাঁ, তার মানে দশটা পনেরোটা পাবলিক মরে যাক, তাতে দেখার কিছু নাই।
যা যা শালা যা,
কিন্তু নেতা যাতে পয়সা থাকে না তো পরে ভাষণ কে মারবে?
এই শোন,
আবে তোর দেশটা কে চালাবে?
হ্যাঁ হ্যাঁ
চালাবে কে দেশটা? যা শালা যা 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 যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা মনে করেছি আর পাবলিক যাবে না, সব জায়গায় নেতাকে পাঠিয়ে দেবো। পাবলিক বুঝে নিচ্ছে, পাবলিক বুঝে নিচ্ছে আর যেতে গেলে হবে না, আমরা সারা পাবলিক পড়িয়েছে, ওই জন্য নেতাকে পাঠা।
আমায়
কেন রে?
আবে তুই যা তুই যা তুই যা তুই যা তুই যা, তুই না গেলে হবে না।
কি হইল তো?
কে আছে বে?
কে আইলে কহবো
হ্যাঁ
কে আইলো রে?
কহবো? जिसके लिए था इंतजार, जिसके लिए दिल था बेकरार, वो घड़ी आ गई, आ गई, हम सभी को नाना आ गया, हम सभी को नाना आ गया। বুঝতে পারলি বে?
বম বম কি করলি?
ফের কহবো?
হ্যাঁ
जिसके लिए था इंतजार, जिसके लिए दिल था बेकरार, वो घड़ी आ गई, आ गई, हम सभी को नाना आ गया, हम सभी को नाना आ गया।
বম
কি করলি রে? না না,
হ্যাঁ কি করলি? বম কইছে কেন বে?
কে মেরে না না কি
না না, ওটা তো ওটা তো ওর স্টাইল বে, ও বম ছাড়া কিছু বুঝাইছে না, তোকে তো ভয় দেখাতে হবে।
ওটা না না কি আসল আছে
ওইখানে ওকে কিছু কইলে হবে বম
হবে। হ্যাঁ
এই অসময় কে আমায় ডেকেছে?
বম মেরে দিবে।
আর কি কইছে কি কইছে?
এই অসময় আমার কে ডেকেছে?
আচ্ছা দেখেছি কেন
কেন কেন
কাকা, এখন তো পূজার সময় নয়, পূজার ব্যবস্থা করেছো?
কেন আমাদের পূজার সময় নাই?
না যে পূজার ব্যবস্থা
না, এখন তো আমি খুব টেনশনে আছি।
কেন কেন?
ওই তো পাশের রাজ্যে আমার পুজো শুরু হয়েছে,
হ্যাঁ, কয় তারিখে পূজা তোর?
এই ছয় তারিখ থেকে শুরু হবে আমার পূজা।
না না
আমি
আবে পাশের রাজ্যে ছয় তারিখে নানার পূজা আছে, ওইগুলো ওর মাথা বন বন করে ঘুরছে।
হ্যাঁ
আর আমাদের তো এখন দেরি আছে ছাব্বিশে।
ছাব্বিশে
হবে
ওইগুলো বলছে তুই এত তাড়াতাড়ি কেন ডাকলি?
এই না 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 কি আসর আছে রে?
আমাকে তাড়াতাড়ি বলো, যা বলার তাড়াতাড়ি, আমার মাথা একবারে বম বম।
না না কি আসর আছে?
আবে আবে নানাকে দেখা আমার সন্দেহ হয়েছে।
এ তো রাখছে কেন না না রে? হ্যাঁ হ্যাঁ দেখ
থাম থাম, একটা নানা
হ্যাঁ বলো।
তোর আধার কার্ড দেখি।
বোম! আমার কোনো আধার কার্ড লাগে না,
হ্যাঁ, নানাকে বলছি তোর আধার কার্ড দেখি, নানা শালা বলছে বোন।
আমি যেখানে আমার ইচ্ছা মতো যেতে পারি।
কেন বোম কেন কইলে?
আবে ও আমারই ভুল হয়েছে, আমাদের কটা চোখ, নানার কটাবে তো শালা ওর আধার কার্ড হবে কেমনি করবে, ছবিটা তুলবে কেমনি করে তিনটা চোখ।
কি কি দুটা চোখ, তিনটা চোখ,
কথা তো ঠিক
হ্যাঁ, ওইগুলো বলছে বোন।
না না, কোন কিছু নাই, খালি বউ।
আরে নানা বোধ হয়ে আসল নাই বে।
আসল নাই না, আমরা সন্দেহ হয়েছে কিন্তু না না কিছু কইলে খালি বোম বোম।
না না,
আসল আছে কি না কয়ে দে।
তোকে দেখে আমাদের মনে হয় তুই বুঝি আসল নানা নয়। নানাকে দেখে আমাদের সন্দেহ হয়েছে ভাই, মনে হয়েছে আসল নয়।
তোকে দেখ, ঠিকই কয়েছিস, তোকে দেখে আমাদের
আমাদের মনে হয় তুই বুঝি আসল নানা নয়। ও
তোকে দেখে আমার মনে হয়
কি বলছো তোমরা এটা?
তোকে দেখে আমার মনে হয় তুই বুঝি আসল নানা। ও তোকে দেখে আমার মনে হয় তুই বুঝি আসল নানা।
না না
হ্যাঁ, কি বলতে চাইছো তোমরা খুলে বলো।
কত বছর হয়ে যাবে?
শুনালে না না
হ্যাঁ ক।
হ্যাঁ বলো।
কহবো ও আমরা যেমনি ছিলু, ও আমরা যেমনি ছিলু তেমনি আছি, উন্নতি তো দেরি হয়।
হ্যাঁ
না না আজকে স্বাধীনতার কতদিন পার হলো কত না না?
হ্যাঁ বলো, কেন কি হয়েছে?
তুই যত রকমের স্কিম লিছিস, যত রকমের পরিকল্পনা লিছিস, যত রকমের যোজনা লিছিস, সবটা লিছিস আমাদের গরিব মানুষের বলে।
হ্যাঁ, আমি তো সব কিছুই নিচ্ছি, আমি তো আমার নিজের জন্য কিছুই নিচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ
সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, এই রাস্তায় আমি নেমে পড়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার যা কিছু পরিকল্পনা সব কিছু তোমাদের জন্যই।
হ্যাঁ। আচ্ছা না, আমাকে একটা জিনিস বুঝাতো।
হ্যাঁ বলো।
সবটা পরিকল্পনা তো লিছিস আমাদের গুণে, তো উন্নতি না না তোর জেলা চামুন্ডার কেমন করে
হ্যাঁ,
আরে শালা পরিকল্পনাটা তোর গুণে, বোচকাটা ঢুকবে ওদের গুণে,
হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
টাকাটা ঢুকবে ওর পকেটে রে শালা, তোর না।
ও
স্কিমটা তোর, কিন্তু টাকাটা ওদের।
ওই চেলা চামুন্ডা ঠিকছে, ওই গুণে ওরা বড় লোক হয়ে গেছে, তাদের একতলাও ছিল না, সারা চারতলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই গুণে তো।
কি বলতে চাইছো তোমরা?
ও আমরা যেমনি ছিল, ও আমরা যেমনি ছিল তেমনি আছি, উন্নতি তো দেরি হয়, ও না না উন্নতি তো দেরি হয়, তুই বলি রে আসল না লয়, ও তোকে দেখে আমার মনে হয় তুই বলি রে আসল না।
না না ঠিকই আছে রে, না না ওইটাই আছে, না না ওইটাই আছে, আসল নানাই আছে।
হ্যাঁ ওটাই আছে, আসলই আছে।
হ্যাঁ বুঝলি না বে, নানা যাইতো চলে যাইতো অন্য জায়গায়।
ক ক ক জিনিসপত্রের দাম
তোমাদের আর কিছু বলার আছে?
हमर घर में भेलै कोन कमाय, বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ ক।
কইছে ওই যে পাশে দাঁড়িয়ে বউটাকে কইছে, শুন গে ছড়িয়া কমায়, हमर घर में भेलै कोन कमाय, सुन गे छड़िया कमाय, हमर घर में भेलै कोन कमाय।
বাহ, সুন্দর সুন্দর, বলো।
আর বলবো?
হ্যাঁ বলো।
আরে টিনি का बक्सा करै छै नक्शा, टीनी का बक्सा करै छै नक्शा, पैसा के कोन
भौजी गे पैसा कको गुण छाय, सुन गे जइया कमाय, हमर घरा में भेलै गोगटा माय, सुन गे जइया कमाय, हमर घरा में।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, বলো আরো বলো।
আবে শোন, থাম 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 থাম। চিত্রহারে যে ওই বেটা চাংড়ার বেটি চাংড়া যে দৌড়াতে দৌড়াতে আসছে কি না, ওইটা কথা ফের কইছে। ওরে ছাওরা ছাউরি আबै छौ दौरी, छौरा छौरी आबै छौ दৌরি। আর কি কইছে জানিস? देखे में भेल छै दाय भौजी गे, देखे में भेल छै दाय, सुन गे झैया कमाय, हमर घर में भेलै गोगटा माय, सुन गे झैया कमाय, हमर घर में। তারপরে আর একটু ওকে জিজ্ঞাসা করছে যে হাগে খালি ওইটাই দেখাইছে না আর কিছু দেখাইছে? তখন তখন ও কইছে আরো কিছু দেখাইছে। কইছে দেউর, দেউর বুঝিস বে? দেউর আর ভোজাই বুঝিস?
আবে ঠাকুর পো আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাকুর আর বৌদিকে বুঝিস কি না?
বৌদি বে, ঠাকুর
হ্যাঁ হ্যাঁ কর।
ওটাকে দেউর আর ভাজাই বলে আমাদের ওই ভাষাতে।
হ্যাঁ
ভৌজি গে শুনলে বাত, ওর দেউরটা কইছে ওর বৌদিকে, ভৌজি গে শুনলে বাত, ভাগি কা যাইব পাল্লামপুর কামাল, ভৌজি গে শুনলে বাত, ভাগি কা যাইব পাল্লামপুর কামাল। বুঝতে পারছিস না? না
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ভৌজি গে শুনলে বাত, ভাগি কা যাইব পাল্লামপুর কামাল, ভৌজি গে শুনলে বাত, ভৌজি কে যাবো পাল্লামপুর। আর কি করছে জানিস? লাঠি ঘুরাবো চাকু দেখাবো, দেখি লাগাই ছৌ ডর, ভৌজি গে দেখি লাগাই ছৌ ডর। লাঠি ঘুরাবো চাকু দেখাবো, দেখি লাগাই, আর লাঠি ঘুরাबै চাকু দেখাबै, দেখি লাগাই छै डर, भौजी गे देखि লাগাই छै डर।
আরে আতাও দৌড়ি দেতাও ভারী, আতাও দৌড়ি দেতাও ভারী, ছুটাই তো রঙ্গা ভৌজি গে, ছুটাই তো রঙ্গা ভৌজি গে, সুনলে গান গাড়ি না যাইব বলরামপুর কামা, ভৌজি গে সুনলে গান। আর একটা ছোট্ট করে কথা বলছি, যে ওই টিভির মধ্যে দেখছিল যে একটা মেয়ে ছেলে, ও মেয়ে ছেলেরা মদ খাইছে কিনা ভিতরে, আরে আয় মেয়ে ছেলেরা মদ খাইছে কিনা আর সিগারেট টানছে কিনা, ওইটা কথা ফের কইছে। বুঝলি, লড়কি গুলা দরুয়া খাইছে, তোর লড়কি গুলা দরুয়া খাইছে, সিগারেট টানছে, দেখি লাগাই ছৌটার ভৌজি গে, দেখি লাগাই ছৌটার, শুনকে
হয়েছে, শেষ হয়েছে না?
छौरी छौरा छौरी आबै छौ दौरी, छौरा छौरी आबै छौ दौरी, देखि लगै छौ डर, सुन गे छौरिया के माय, हमर घरा में भेल तोर जमाय, सुन गे छौरिया के माय।
বাস, আর না, আর না, আর শুনবো না।
বলে আর শুনবে না?
অনেক খুব ভালো লেগেছে।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
আর কিছু শোনার ইচ্ছা আছে তো?
তোমাদের সব সমস্যা আমি আমার মন্ত্রিসভায় আলোচনা করব। এইবার আমার আমার কিন্তু যেটা আমি সব থেকে প্রিয় রামধনটা কিন্তু আমাকে শোনাতে হবে।
হ্যাঁ হ্যাঁ। এই না না দেখো রামের টান যায়নি, না না দেখো রামের টান যায়নি, রামধুনটা শুনিয়ে দে।
না, ওটা তো আমার প্রিয়, ওটা ছাড়া তো আমি চলতেই পারি না।
হ্যাঁ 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 ক ক ক।
ক ক ক।
পাবন সীতারাম জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
ঈশ্বর আল্লাহ তেরে নাম, হুক্কা পেটে।